তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি আশিতে আশি পেতে চাও, তো দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় ফুল টিউশন ফ্রিতে পড়তে চাও, তাহলে philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে শেয়ার করে দাও আর লাইক করো। আর দু হাজার পঁচিশের ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করলে প্লে লিস্টে সম্পূর্ণ টিউশনটা পেয়ে যাবে। যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন, মেন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস চলছে। আমি এখন তোমাদের যে ক্লাসটা করাচ্ছি সেটা হচ্ছে এক্সট্রা ক্লাস অমাধ্যম অনুমান থেকে। এই নোটটা তোমরা দেখে নাও। অমাধ্যম অনুমান কত প্রকার ও কী কী, হান্ড্রেড পার্সেন্ট কমন, বিবর্তন কাকে বলে, দৃষ্টান্ত সহকারে বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো। এই নোটটা আমি তোমাদের সামনে শেয়ার করছি। সঙ্গে দু হাজার এই নোটটার সাথে তোমরা অমাধ্যম অনুমান, এগুলো সম্পূর্ণ টিউশনটা আমার কমপ্লিট হয়ে গেছে। অমাধ্যম অনুমান আমি কমপ্লিট করে ফুল টিউশনটা কিন্তু তোমরা প্রোফাইলটা ভিজিট করলে পেয়ে যাবে। এসে কিউ আসবে লিখে দিয়েছি, খাতা লিখে নেবে তোমরা প্লেলিস্টে গিয়ে। লজিক কমপ্লিট করে দিয়েছি, নোট নোটগুলো দেখে নাও, আবর্তন কোন কোন লজিক আসবে সেটাও কমপ্লিট করে দিয়েছি। এইট মার্ক নোটস, বস্তুগত বিবর্তন কাকে বলে, এই নোটটা পড়তে হবে, দেখে নেবে, লিখে নেবে। এই নোটটার সাথে বাকি নোটগুলো লিখে নেবে যারা এখনই। অমাধ্যম অনুমান এখন তো এটা শেয়ার করছি, এই এই সঙ্গে এই অমাধ্যম অনুমান থেকে এটা নোট লিখে নেবে, এটাও লিখে নেবে, ঠিক আছে? তো ফুল টিউশনটা কিন্তু তোমরা দেখে নেবে, এগুলো সব কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশনটা আমার চ্যানেলে পেয়ে যাবে। একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়, ফুল টিউশনটা দেখে নেবে। অবশ্যই শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। চলো ক্লাসটা করে নেওয়া যাক। অমাধ্যম অনুমান কত প্রকার ও কী কী, বিবর্তন কাকে বলে, দৃষ্টান্ত সহকারে বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো। উত্তর, অমাধ্যম অনুমান নানা প্রকার হয়, সেগুলি হলো আবর্তন, বিবর্তন, সমবিবর্তন, সম আবর্তন, বিরোধানুমান প্রভৃতি। এটা হচ্ছে অমাধ্যম অনুমানের প্রকার। এবার সঙ্গে বিবর্তন কাকে বলে তার ভাগটা লিখতে লাগবে। যে অমাধ্যম অনুমানে প্রদত্ত বচনের গুণের পরিবর্তন করে সেই বচনটির বিধর বিরুদ্ধ পদকে সিদ্ধান্তের বিধেয়রূপে গ্রহণ করা হয় তাকে বিবর্তন বা প্রতিবর্তন বা ব্যাবর্তন বলে। একটা কথা মনে রাখবে, এইট মার্কের নোট, এই যে অধ্যায়, এই অধ্যায়গুলো এখান থেকে কিন্তু জোড়া দিয়ে দিয়ে দেবে, কোনোটা নোটই কিন্তু সম্পূর্ণ এইট মার্কে দেবে না। তাই যা যা নোট পড়তে বললাম আমি লিখে দিয়েছি, সেই নোটগুলো পড়লেও ওইগুলোর মধ্যে থেকে হান্ড্রেড পার্সেন্ট সব পেয়ে যাবে এইট মার্কের নোট। বিবর্তনের নিয়মগুলি হলো, এক নম্বর নিয়ম, বিবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ বিবর্তিত বচনে উদ্দেশ্যপদ হবে। দুই নম্বর নিয়ম, বিবর্তনীয় বচনের বিধেয় পদে বিরুদ্ধ পদ বিবর্তিত বচনে বিধেয় পদ হবে। তিন নম্বর নিয়ম, গুণের পরিবর্তন হবে, অর্থাৎ বিবর্তনীয় বচনে সদর্থক হলে বিবর্তিত বচন নঞর্থক হবে, আবার বিবর্তনীয় বচন নঞর্থক হলে বিবর্তিত বচন সদর্থক হবে। পরিমাণের কোনো পরিবর্তন হবে না, একটু প্যারা চেঞ্জ করে লিখবে। একটি উদাহরণ দিয়ে বিবর্তনের নিয়মগুলি বোঝানো যাক।
কোনো মানুষ নয় সুখী ই বচন বিবর্তনীয়, সকল মানুষ হয় অসুখী এ বচন বিবর্তিত। এটা উদাহরণ, উদাহরণটা দিয়ে এবার একটু ব্যাখ্যা। এই যুক্তিটিতে একটু প্যারা চেঞ্জ করে নিচের দিকে লিখবে, এই যেভাবে লিখে দিয়েছি সেভাবে লিখবে। এই যুক্তিটিতে হেতুবাক্য ও সিদ্ধান্তের উদ্দেশ্য এক। সিদ্ধান্তের বিধেয়টি হচ্ছে হেতুবাক্যের মানে বিবর্তনীয়র বিদেহর ব্র্যাকেটে সুখ বিরুদ্ধ পথ অসুখী দাঁড়ি। হেতুবাক্য ও সিদ্ধান্তের গুণ ভিন্ন হয়েছে। হেতুবাক্যে হেতুবাক্য ই বচন হলো নঞর্থক বচন এবং সিদ্ধান্ত হলো এ বচন অর্থাৎ সদর্থক বচন। চতুর্থ নিয়ম অনুযায়ী হেতুবাক্য ও সিদ্ধান্তের পরিমাণও এক, উভয় বচন সামান্য বচন। এটুকুই এই নোটের অংশ, আর বাকি নোটগুলো দেখে নেবে। এইভাবে দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনটা কিন্তু তো আমি এখন এক এক্সট্রা ক্লাস করালাম। যারা পেছনে পড়েছো ক্লাস খুঁজে পাচ্ছ না, এই ক্লাসটা করে বাকি ক্লাসগুলো তোমরা করে নেবে, ঠিক আছে? আর যুক্তি থেকে আরোহমূলক দোষ বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশনটাই প্রোফাইলটা ভিজিট করলেই তোমরা প্লে লিস্টে পেয়ে মেন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস, বেশিরভাগ অধ্যায় কিন্তু আমার কমপ্লিট, ঠিক আছে? তো মেন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস চলছে, এই সমস্ত অধ্যায়গুলো আমার কমপ্লিট হয়ে গেছে। তো ফুল টিউশনটা দেখে নেবে কোন অধ্যায় তোমার এমসিকিউ দরকার, কোন অধ্যায় এসিকিউ দরকার, কোন অধ্যায়ের এইট মার্ক লজিক notes, যেমন এই অধ্যায় থেকে নোট যেমন নোট আসবে লজিকও আসবে, সব কমপ্লিট করে দিয়েছি। তো তোমরা দেখে নেবে ফুল টিউশনটা কিন্তু তোমরা কোন অধ্যায়ে প্রবলেম, কোন অধ্যায়ে লজিক বুঝতে পারছো না, কোন অধ্যায়ে নোট লাগবে, সম্পূর্ণ টিউশনটাই পেয়ে যাবে। কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে কিন্তু ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। তো প্লিজ নিজে ক্লাস করো, সঙ্গে সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দাও। কারণ আমার এই চ্যানেলটা তাদের জন্য যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা philosophy কে প্রকৃতপক্ষে ভালোবাসে, লজিক প্রকৃতপক্ষে শিখতে চায়, হান্ড্রেড পার্সেন্ট শিখতে চায়, তাদের জন্যই আমার এই চ্যানেলটা। তো প্লিজ নিজে ক্লাস করো, সঙ্গে সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দাও, কারণ আমি আছি তোমাদের জন্য, ঠিক আছে? আর এখানে পড়া মানে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারান্টি, আশিতে আশি গ্যারান্টি। পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর যদি লিখতে হয় তো আমার চ্যানেলে ক্লাস করতেই হবে। বাকিটা তোমরা বাস্তব বিচার করলেই বুঝে যাবে। তোমরা যেখানে পড়ে থাকো না কেন, তোমার নোটসের সাথে আমার নোটস অবশ্যই মিলিয়ে নেবে যে তুমি এই নোটসগুলো পড়েছো কিনা। তুমি যে অধ্যায়ের লজিক বুঝতে পারছো না সেই অধ্যায়ের লজিক অবশ্যই আমার এখানে ক্লাস করে দেখবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট যদি লজিক শিখতে হয়। কোন অধ্যায় বুঝতে পারছো না, সম্পূর্ণ টিউশনটাই তো সুন্দর করে খাতার মতো সাজানো আছে, লজিক থেকে নোটস থেকে শুরু করে সব, যেটা টাকার বিনিময়ে পড়তে হয় সেই টিউশনটা, পুরো টিউশনটা আমার চ্যানেলে আছে। আগেও যারা পড়েছে পাস আউট হয়েছে তারাও জানে আমার চ্যানেলে গুরুত্ব কতটা, ঠিক আছে? গোটা ইউটিউবে ঘাটলেও পাবে না যেখানে তোমার ফুল টিউশন পড়ানো হয়, তাও আবার ফ্রিতে। তো প্লিজ নিজে ক্লাস করো, সঙ্গে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও।